কি করছিস? হ্যাঁ চিকু, কই গেলি? হ্যাঁ, ওঠ ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ। কি করছিস তুই? হ্যাঁ, তুই খালি এই জায়গাটাই বসিস কেন? তোর কি এই জায়গাটা খুব পছন্দের? মামা, এই জায়গাটা খুব তোমার পছন্দের? তুমি যখনই আসো তখনই এই জায়গাটা কেন বসো, কেন বসো? হ্যাঁ, এই জায়গাটাই তুমি ঘুমাও। হুম, তো গাইস কেমন আছেন আপনারা? চিকু খুবই ভালো আছে, দেখুন কতটা ভালো আছে। এখন বাজে প্রায় নাইন ফিফটি থ্রি, দশটা বাজতে যায়, বলতে পারেন বেজেই গেছে, ঠিক আছে। কিন্তু ঘরে আমি ও আর বাবা ছাড়া কেউ নেই। মিকু আছে, বাট ও কোথায় আমি বুঝতে পারছি না। মেবি ওই যে ওই যে ওই যে পেয়ে গেছি, ওই দেখুন, দেখাই যাচ্ছে না রে কালোর মধ্যে, শুধু হাতটা। ওই দেখুন, ওই যে ওই যে পেয়েছি, দেখেছেন? আর এই যে আমাদের চিকুরানি, এই যে সব কিছু দেখতে পাওয়া যায়। কি করছো? হুম, আলসি ভাঙছে দেখুন। ও ওই ওর মা গেছে সাড়ে পাঁচটা নাগাদ, ও তখন থেকে দশটা অবধি টানা ঘুম দিয়েছে, এখন উঠলো, তো আমি ভিডিওটাকে স্টার্ট করলাম। আর এই দেখুন মারপিট, দেখেছেন? ওর কাঁধেও হাত তুলে দিয়েছে। দেখুন ঘরের খাওয়ার অবস্থা, কারণ আমিও ঘুমাচ্ছিলামই, ঠিক আছে। এই ঝগড়া করো না, কি খাবে এখন তুমি? ওঠো, সন্ধ্যা হয়ে গেছে চিকু তোর জন্য, এটা চিকুর জন্য সন্ধ্যা গাইস, ঠিক আছে? করো না, করো না, মারপিট করো না, মারপিট করো না, ঠিক আছে? ওঠো, আসো আসো। এইভাবে হাত ধরে নিয়ে আসবেন আপনারা, দেন ওঠাবেন। ওঠো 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 ওঠো, বসো এখানে, বসো, সিট ডাউন। করো না, খালি মারপিট করে। দেখুন এটা চিকুর জন্য সন্ধ্যা, আর চিকু এই সন্ধ্যায় কি করছে আপনারা দেখুন। দেখেছেন কেমন করছে? দেখেছেন ঝগড়া করছে। সন্ধ্যায় ওর কোনো কাজ নেই, সারাদিন খালি ঘুমায়। আর এই জায়গাটায়, এই জায়গাটায় উনি ঘুমায়, এই জায়গাটায় উনি ঘুমায়। কেন ঘুমায়, এত ঘুমায়? হ্যাঁ, আপনারা জানেন চিকু এখানে কেন ঘুমায়? এই হলো চিকুর সন্ধ্যার একটা কি বলে, এটা চিকুকে করতেই হবে, একটা ইম্পর্টেন্ট কাজ, এটা ওকে করতেই হবে, এই জিনিসটাকে চেল্লাতেই হবে, এটা ওর ইম্পর্টেন্ট জিনিস, এটাকে না করলেই হয়, এটাকে করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কইটুকুনি ছিল এই হাতে, বাবার হাতের এই তালু মতন ছিল এইটুকুনি, এখন কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে, কত বড়, কত বড়, হ্যাঁ কত বড় হয়ে গেছে। এইটাও কত কইটুকুনি ছিল, তাই এইটুকুনি ছিল মনে হয়, এইটুকুনি প্রথম এসছে, তাই তো? মনে অনেক ছোট ছিল তো, না ছিল না, অনেক বড় ছিল, এরকম ছিল। যাই হোক, ওরা মারপিট করুক, ভিডিওটাকে এখানে এন্ড করি। তো আজকের টাটা, বাই বাই।